আড়াই মাসের মধ্যে অবসর ভেঙে ক্রিকেটে ফিরলেন কার্তিক, খেলবেন দক্ষিণ আফ্রিকা টি-20 লিগে। এবছরের আইপিএলের পরেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করেছিলেন dinesh kartik. ধারাভাষ্যে মন দেওয়ার কথা বলেছিলেন। আড়াই মাস যেতে না যেতেই সিদ্ধান্ত বদলালেন ভারতের প্রাক্তন ক্রিকেটার। জানালেন, দক্ষিণ আফ্রিকা টি-20 লিগে খেলবেন তিনি। পার্ল রয়্যালসের হয়ে খেলার কথা ঘোষণা করেছেন। এসএটি 20 প্রচার দূত হয়েছেন তিনি। 39 বছরের কার্তিক খেলেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে। এই প্রথম তিনি এসএ টি-20-তে খেলবেন। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসাবে এই প্রতিযোগিতায় খেলবেন তিনি। পার্লের তৃতীয় বিদেশি হলেন তিনি। পার্লের দেওয়ার একটি বিবৃতিতে কার্তিক বলেছেন, দক্ষিণ আফ্রিকায় খেলা এবং ঘুরতে আসার অনেক স্মৃতি রয়েছে। যখন আমার কাছে সুযোগটা এলো তখন না করতে পারিনি। প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলার সুযোগ হাতছাড়া করতে চাইনি। রয়্যালসের হয়ে এই প্রতিযোগিতা জেতার জন্য উত্তেজিত। পার্লেন ক্রিকেট ডিরেক্টর কুমার সাঙ্গাকারা বলেছেন, সাদা বলে ক্রিকেটে নীরজ ভারতীয়দের মধ্যে অন্যতম কিংবদন্তি। তৃতীয় মরশুমের আগে ওর অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে। যে লিগে যে দলই থাকুক না কেন সে দলের সম্পদ হয়ে উঠেছে। ম্যাচে প্রভাব ফেলার ক্ষমতাও তুলনাহীন। আইপিএল সহ দেশের বিভিন্ন ধরনের ক্রিকেট থেকে অবসর নিলে ভারতীয়রা বিদেশের ক্রিকেটে খেলতে পারেন। অতীতে আম্বাটি রাইডু, ইউসুফ পাঠান, সুরেশ রায়না, রবিন উথাপ্পা বিদেশের লিগ খেলেছেন। সেই তালিকায় সংযোজন হলেন এবার কার্তিক। আপনার কি মনে হয় dinesh kartik কি অনন্য কিছু পারফরমেন্স করতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।